হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব একটি আটশো ওয়াট electric kettle প্রতিদিন এক ঘন্টা চালালে মাসে কত টাকা বিদ্যুৎ খরচ হয়। তাহলে এই ভিডিওর সাহায্যে আমরা সম্পূর্ণভাবে ধারণা লাভ করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখার চেষ্টা করব। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে electric kettle রয়েছে। এটার সাহায্যে দ্রুত পানি গরম বা ফুটানোর কাজে ব্যবহার করা হয়। electric kettle বিভিন্ন ওয়াটের হয়ে থাকে। আজকে আমরা আটশো ওয়াট ইলেকট্রিক কেটলির বিদ্যুৎ বিল মাসে কত টাকা আসে সেটা আমরা খুব সহজে বের করার চেষ্টা করব। কেটলির পাওয়ার আটশো ওয়াট, তাহলে আমাদের হয় জিরো পয়েন্ট এইট কিলোওয়াট, কারণ এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট। কেটলির দৈনিক ব্যবহার এক ঘন্টা, আমরা প্রতিদিন কেটলিটি এক ঘন্টা করে ব্যবহার করব। দৈনিক বিদ্যুৎ খরচ পাওয়ার গুণন সময়। আমাদের পাওয়ার হচ্ছে জিরো পয়েন্ট এইট কিলোওয়াট এবং সময় হচ্ছে এক ঘন্টা, তাহলে আমাদের হয় zero point eight kilowatt hour. তিরিশ দিনে ব্যবহার আমাদের এখানে হয় zero point eight kilowatt hour গুণন তিরিশ দিন, তাহলে আমাদের হয় চব্বিশ কিলোওয়াট আওয়ার। প্রতি ইউনিট বিদ্যুতের দাম দশ টাকা যদি ধরা হয়, তাহলে আপনার এলাকার টেরিফ অনুযায়ী এটা বিভিন্ন দাম হতে পারে, তাই সেই দাম অনুযায়ী আপনাকে এই প্রতি ইউনিটের দামটি বসিয়ে নিতে হবে। আমরা দশ টাকা ধরলাম এখানে। মাসিক খরচ হচ্ছে চব্বিশ কিলোওয়াট আওয়ার গুণন দশ টাকা, তাহলে আমাদের হয় এখানে দুশো চল্লিশ টাকা। সুতরাং আটশো ওয়াট কেটলি প্রতিদিন এক ঘন্টা চালালে মাসে প্রায় দুইশো চল্লিশ টাকা বিদ্যুৎ খরচ হবে। তাহলে এইভাবে করে আমরা প্রতিটা কেটলির খরচ বের করতে পারবো এই সূত্র ব্যবহার করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন এবং সেটি আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।